ওয়াও! দরদ সিনেমার এবার সাইকোলোকে ভাইরাল শাকিব খান। সম্প্রতি দরদ সিনেমাটির পক্ষ থেকে এমনই একটি সাইকোলোক প্রকাশ হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় দরদ সিনেমায় এক পর্যায়ে সাইকোলোকে ধরা দিবেন এই সুপারস্টার। আরও জানা যায়, দরদ সিনেমার কালার কারেকশনের কাজ সম্পূর্ণ শেষ, সকল ভাষাও ডাবিং শেষ, পুরোদমে মুক্তির জন্য প্রস্তুত দরদ। সিনেমাটি নিয়ে পরিচালক অনন্য মামুন জানান, দরদ সিনেমা সম্পূর্ণ প্রস্তুত, এবার শুধু মুক্তির অপেক্ষায়। তিনি আরও জানান, সিনেমাটি আমি একজন দর্শক হিসেবে দেখেছি, যা মনে হলো দরদ বাংলা চলচ্চিত্রে নতুন কিছু তৈরি করবে। দরদে শাকিবের গেট আপ, অ্যাটিটিউড পুরাই অন্য লেভেলের। এমন গেট আপের সিনেমা শাকিব খান এর আগে কখনোই করেনি। সো ভিউয়ার্স, দরদে শাকিবের এমন লুক দেখে আপনাদের কেমন লাগছে আর এই সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।